লম্বা সময় ধরেই জাতীয় দলের বাইরে আছে সাকিব আল হাসান। গেল বছর দুই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তবে ওয়ানডেতে খেলতে চাইলেও দলে সুযোগ মিলছে না তার। অবশ্য ক্রিকেটীয় কারণের চেয়ে মাঠের বাইরে নানা কাণ্ডের কারণে এখন দলের বাইরে সাকিব। সাদা পোশাকে দেশের মাটিতে খেলে গেল বছর বিদায় জানাতে চেয়েছিলেন সাকিব, তবে রাজনৈতিক কারণে আর দেশে আসতে পারেননি। সম্প্রতি সাকিবকে জাতীয় দলে ফেরাতে আবারও কাজ করছে বিসিবি, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। গতকাল এক অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাকিব প্রসঙ্গে কথা বলার আশ্বাস দিয়েছে বিসিবির সভাপতি। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বুলবুল বলেন, সাকিব অ্যাভেলেবেল ক্রিকেটার। সাকিব এখনও BANGLADESH এর হয়ে সব সংস্করণ থেকে অবসর নেয়নি। তার সঙ্গে কথা বলবো এবং তার সাথে কথা বলার পরেই আমরা সিদ্ধান্ত নিতে পারবো জাতীয় দলে ফেরানো হবে কিনা সাকিবকে। এমন প্রশ্নে নির্বাচকের কোর্টে বল ঠেলে দিয়ে বিসিবির সভাপতি বলেন, আমি আগেও বলেছি, আবারও বলছি, এটা পুরোপুরি নির্ভর করবে নির্বাচকের ওপর, যারা দল নির্বাচন করে।